নাজির এক খোশের কাছে ছিল একটা গরু দিত সে সবাইকে দুধ বানাতে মেছে কাটা দুধের বদলে খোশিকে সবাই দিত অনেক অনেক টাকার পয়সা বোলে তু লালা জি গোরু পুষতে জানতো না ভূত দুইতে আর আমাদের নিজেদের কাজে মন দেওয়া উচিত অন্যদের সাথে তুলনা করতে নেই চিঠি নিজের কাজ মন দিয়ে করছে পুর সাথেও কোনো রকম তুলনা করছে না এটা ভালো কথা তাই না লিখে আমাদের জানো